বিশিষ্ট মুরব্বী জনাব মাসুক আলী ভাই, সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলের শ্রদ্ধাভাজন হযরত মাওলানা আব্দুস সালাম আল মাদানী, সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণ প্রিয় দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য এই পৃথিবীতে প্রেরণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদের জন্য কবুল করেছেন, সেই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বিশ্বাস করি মানব রচিত কোনো মতবাদ দিয়ে দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে আল কোরআনের রঙ্গরঙ্গিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে অনুষ্ঠিত একটি সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, সেই অগ্রযাত্রাকে স্তব্ধ করে দেওয়ার জন্য জামাত ইসলামীর বিরুদ্ধে পাহাড় সমপরিমাণ ষড়যন্ত্র করা হয়েছে, মিথ্যা অপপ্রচার কুৎসা রচনা করা হয়েছে। জামাত ইসলাম ইসলামী আন্দোলন থেকে এই বাংলাদেশের জনগণকে দূরে রাখার জন্য বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মানুষগুলোকে কালের জঘন্যতম মিথ্যা মামলা দিয়ে নির্মমভাবে এই ফ্যাসিস্ট সরকার হত্যা করেছে। মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী, শহীদ আব্দুল মালেক থেকে শুরু করে শহীদ রাহেন আলী পর্যন্ত আমরা সকল শহীদানদের আজকের এই মাহফিল থেকে স্মরণ করছি। আমরা দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে চাই, এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল। তারা শুরুটা করেছিল দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী অসংখ্য নেতৃবৃন্দকে নির্মমভাবে লাঠি দিয়ে হত্যা করে তারা ক্লান্ত হয় নাই, তারা লাশের উপর নৃত্য করে পৃথিবীর ইতিহাসে তারা নিকৃষ্টতম নজির স্থাপন করেছিল। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের শহীদানদের রক্তের প্রতিশোধ নিতে চাই। আজকে আমরা এখান থেকে তাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা দৃঢ় শপথ নিব, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কালারিকা ইউনিয়নের সাতান্নটি গ্রামে নয়টি ওয়ার্ডে আগামী দিনের ইসলামী বিপ্লবকে ত্বরান্বিত করার জন্য আমাদের মেধা, আমাদের।
আমাদের যোগ্যতা, আমাদের সময় দান, আমাদের দাওয়াতি কাজ, আমাদের রিপোর্ট রাখা, আমাদের মানোন্নয়নের মাধ্যমে এই কালারুকা ইউনিয়নের প্রত্যেকটি করে আল ইসলামের দাওয়াত আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা পরিষদ, পৌরসভা, ছাতক দ্বারা সুনামগঞ্জ পাঁচ আসনে প্রত্যেকটা নির্বাচনে জামাত ইসলামের ক্যান্ডিডেটের বিজয় সুনিশ্চিত করার জন্য আমরা ঐতিহাসিক ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। সর্বশেষ সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মূর্ত প্রতীক হয়ে আমরা ইমানের বলে বলিয়ান হব, তাকওয়ার গুণে গুণান্বিত হব, সকল ভয় ভীতি এবং সমালোচনার ঊর্ধ্বে থেকে আল্লাহর উপর ভরসা করে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য আমরা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার দ্বীনের জন্য কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম।